প্রিয় দর্শক, বাঙালির প্রাণের মেলা একুশের বইমেলা উদ্বোধন হয়ে গেছে এক তারিখ, অর্থাৎ পহেলা ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির এই বইমেলাকে কেন্দ্র করে দুটো ছবি বেশ ভাইরাল হচ্ছে। একটা হচ্ছে আমাদের দেশের অন্যতম বুদ্ধিজীবী সলিমুল্লাহ খান স্যার, তার একটা ছবি ভাইরাল হয়েছে, এবং আরেকটি হচ্ছে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম, তারও একটা ছবি ভাইরাল হচ্ছে। এবং এগুলো নিয়ে আমি ওই কাশেম চাচার শরণাপন্ন হইলাম। কাশেম চাচার আমি জিজ্ঞেস করলাম, চাচা ওই সলিমুল্লাহ স্যারের ছবিটা তোমার একটু দেখাই। চাচা বলল যে ঠিক আছে দেখা। চাচারা তখন দেখাইলাম, এই যে সলিমুল্লাহ স্যার দাঁড়িয়ে আছে, সামনে ফারুকি বসা আছে, এটা তো স্যারের জন্য খুব কেমন হইল চাচা, তোমার মন্তব্য কি? চাচা তখন বলল, ভাতিজা আমি খুব দুঃখ পাইছি, সলিমুল্লাহ স্যারের এই অবস্থা আমি দেখতে চাই না, উনি আমার প্রিয় শিক্ষক, ওনার কথাবার্তা আমার খুব ভালো লাগে। চাচারে বললাম, কি জন্য তুমি দুঃখ পাইছ? চাচা বলল যে সলিমুল্লাহ স্যার সাহিত্য পুরস্কার না পাইলেও চলতো, উনি জ্ঞানী মানুষ। তাছাড়া পুরস্কার নিয়ে যে বিতর্ক গত এক সপ্তাহ যাবৎ চলছে, এর মধ্যেই পুরস্কার পাওয়াটা আমি তো মনে করছিলাম উনি এটা প্রত্যাখ্যান করবেন, যাক উনি প্রত্যাখ্যান করেন নাই। কিন্তু এখন সবচেয়ে বেশি দুঃখ পাইছি মোস্তফা সারোয়ার ফারুকী, ওনার নাতির বয়স, উনি এর পিছনে দাঁড়িয়ে আছে, আর এই ছেলে ওনাকে দেখে একটু উঠেও নাই, দাঁড়ায়ও নাই। আর এটা কেমন ব্যাপার, যারা পুরস্কার পায়, যাদেরকে বাংলা একাডেমি সম্মানিত করে, তারা ওই গেস্টদের পিছনে দাঁড়িয়ে থাকে। আচ্ছা, ও সামনের সারিতে যারা বসা তাদের মধ্যে অনেক অথর্ব লোক তো থাকতে পারে, তাই না? আমি বললাম, চাচা কথা তো সত্য, আসলে এদেরকে পুরস্কৃত করা হয়, তারপরে গেস্টদের পিছনে দাঁড়াইয়া ছবি তুলে, সামনে অশিক্ষিত বর্বর কেউ তো থাকতে পারে, কথা তো সত্যই। চাচারে বললাম, চাচা কথা তো ঠিকই। আচ্ছা সলিমুল্লাহ স্যারের, চাচা বলল যে সলিমুল্লাহ স্যারের মন কালো হয়ে আছে, দেখিস না মুখ কালো হয়ে আছে। আমি বললাম কথা তো ঠিক। সলিমুল্লাহ স্যার, আরেকটা বিষয় হচ্ছে সলিমুল্লাহ স্যারকে কেউ কেউ বলে আবার পৃথিবীর সকল সমস্যার সমাধান নাকি ও আহমদ ছফা স্যারের বইতে আছে। অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিভাবে থামবে, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ কিভাবে থামবে, কিভাবে শান্তি আসবে, সব কিছু নাকি ওই আহমদ ছফা স্যার ওই তার বইতে লিখে গেছেন। বিশেষ করে বাঙালি মুসলমানের মন যে লেখাটা আছে, ওই লেখার মধ্যে পৃথিবীর সব সমস্যার সমাধান আছে। যাই হোক, এটা হলো নিন্দুকেরা বলে। আর তো চাচার আমি জিজ্ঞেস করলাম, চাচা আরেকটা ছবিও কিন্তু ভাইরাল হচ্ছে, সেটাও তোমারে দেখাই। এটা কিন্তু ফেলে দেওয়ার মতো না, এটা হচ্ছে আমাদের ওই যে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব, উনি খুব সুন্দরভাবে পত্রিকায়, সরি পত্রিকায় না, ওনার ফেসবুক পোস্টে ইংরেজিতে দুই চার লাইন লিখেছেন এবং ওখানে শেখ হাসিনার ছবি এবং ডাস্টবিনে তিনি ময়লা ফেলছেন বীর পুরুষের মতো। চাচারে বললাম, চাচা এইটা তোমার কেমন লাগছে? চাচা বললো যে এইটা ঠিক আছে, সলিমুল্লাহ স্যারেরটা আমি দুঃখ পাইছি, এটা তো আমি দুঃখ পাইনি।
আমি বললাম কেন দুঃখ পাইনি? চাচা বলল যে এইটা ওই শফিকুল আলম তার রুচি অনুযায়ী কাজটা করছে, অর্থাৎ সে কোন চরিত্রের মানুষ, কোন লেভেলের মানুষ, তার পারিবারিক ঐতিহ্য কি, কোন সংস্কৃতিতে তিনি বিশ্বাস করেন, তার এই বাংলা একাডেমিতে ডাস্টবিনে ময়লা ফেলা দেখে মানুষ বুঝা গেছে তিনি যে একজন নিম্ন রুচির মানুষ। আমি বললাম চাচা নিম্ন রুচির মানুষ তুমি কিভাবে বুঝলা? চাচা বলল যে এটা হচ্ছে বইমেলা হচ্ছে সার্বজনীন, সবার, বাঙালি, মুসলমান, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ, সবার বইমেলা, প্রাণের বইমেলা। উনি ওখানে শেখ হাসিনার ছবি সম্বলিত একটা ডাস্টবিনে এখানে গর্বের সাথে একটা ময়লা ফেলছেন, এটা কিন্তু জাতি বুঝে গেছে উনি কেমন রুচির মানুষ। আমিও তখন চাচারে কইলাম ঠিকই তো, শফিকুল আলমের ছবিটা এখন এত ভাইরাল হচ্ছে, এটা তো ভালোই হয়েছে। শফিকুল আলম কেমন মানুষ, কেমন চরিত্রের মানুষ, কেমন রুচির মানুষ, কেমন জ্ঞানী গুণী মানুষ, এটা জাতি টের পাই গেছে। চাচারে তখন আরেকটা কথা বললাম, চাচা ওই শফিকুল আলম যেহেতু ডাস্টবিনে ময়লা ফেলছে, তারা এখন কোনো নতুন নাম আমরা রাখতে পারি কিনা? চাচা তখন কইল, ভাতিজা তুই যখন কইছিস নতুন নাম, তাহলে শফিকুল আলমরে তোরা এখন ডাস্টবিন শফিক কইয়া ডাকবি। আমি বললাম কি ডাস্টবিন শফিক, অর্থাৎ ডাস্টবিনে যেহেতু তিনি ময়লা ফেলেছেন, কাজে এখন থেকে তোরা ডাস্টবিন শফিক বললেই চিনবি। আমি বললাম চাচা খুবই তো ভালো কথা, এটা নতুন নাম একটা। আচ্ছা চাচা, চাচারা তখন একুশে ফেব্রুয়ারি আমাদের যে ভাষা দিবস, শহীদ দিবস, শহীদ মিনারে ফুল দেওয়ার একটা রেওয়াজ আছে, সেটার কি হবে চাচারা জিজ্ঞেস করলাম। চাচা কইল, ভাতিজা একুশে ফেব্রুয়ারিতে তো আমাদের প্রধান উপদেষ্টা জীবনে কোনোদিন যান নাই শহীদ মিনারে, ওনার জীবদ্দশায় ওনার ছিয়াশি সাতাশি বছর যাই হয়েছে উনি কোনোদিন শহীদ মিনারে যান নাই। আমাদের এই যে এ তথাকথিত ওই যে সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে, এরাও তো শহীদ মিনারে যায় নাই। এরা তো ওই যে ওদের জ্ঞাতি ভাই ওই ভাষায় কথা বলতে চায়, উর্দু উর্দু ভাষায় ওরা কথা বলতে চায়, কাজেই ওরা কিভাবে শহীদ মিনারে যাবে? চাচারা তখন আমি বললাম আসলে তো চাচা চিন্তার বিষয়, আমাদের প্রধান উপদেষ্টা তো কোনোদিন শহীদ মিনারে যায়নি, স্মৃতিসৌধে এবার উনি কষ্ট করে গেছেন, বুদ্ধিজীবী গোরস্থানে গেছেন জুতা টুতা পায়ে দিয়ে, শহীদ মিনারে কিভাবে যাবেন, ঠান্ডা লেগে যাবে না? চাচা তখন কইল যে ভাতিজা ওই একুশে ফেব্রুয়ারির আগে হয়তো দেশের নতুন কোনো নাটক দেখবি, নতুন একটা নাটক করে বলবো এরা যে এবারে শহীদ মিনার আর ফুল দেওয়া যাবে না, নিরাপত্তার অভাব, সবাই ঘরে ঘরে শহীদদের শ্রদ্ধা জানিয়ে ফুল দেন। আমি ভাবলাম কথা তো ঠিকই, অতীতে তো আমরা গত ছয় মাসে বহু নাটক দেখছি, একুশে ফেব্রুয়ারিকে নিয়েও তো একটা নাটক হতে পারে যাতে শহীদ মিনারে আমাদের প্রধান উপদেষ্টা না যায়।
প্রধান উপদেষ্টা শহীদ মিনারে যাইতেও চায় না। উনিও আরবি ভাষায় উর্দু ভাষা খুব পছন্দ করেন, আমাদের সমন্বয়ক ভাইয়েরা উর্দু ভাষায় পছন্দ করে। একুশে ফেব্রুয়ারির আগে হয়তো বইমেলা টেলা নিয়ে একটা কোনো নতুন নাটক আমরা দেখার অপেক্ষায় আছি। চাচারে ছুটি দিলাম, চাচারে বললাম, চাচা অন্য একটা সমস্যা যদি আবার দেখা দেয় তোমার শরণাপন্ন হবো, তোমার কথা ছাড়া আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। চাচা বললো যে ভাতিজা ঠিক আছে কইমু। চাচারে তখন বিদায় দিলাম। আর একটা কথা বলতে চাই, একুশের বইমেলা হইল সবার, সবাই এবার বইমেলায় মন খুলে প্রাণ খুলে যাবেন কিনা। অনেক অশ্লীল বইও নাকি বইমেলায় বেরিয়েছে। সব কিছু মিলে বইমেলা হয়তো মানুষ প্রাণের তাগিদে যাবে, মানুষকে ঠেকিয়ে রাখা যাবে না, কিন্তু মন থেকে বইমেলার যে আনন্দ সেটি মানুষ উপভোগ করবে না। ধন্যবাদ।